অবশ্যই এখনো ইঞ্জিন বাংলাদেশে হাত পরনে কোনো খোলা কাটা নেই, কোনো কিছু নেই, যা একদম অরিজিনাল কালার, যা আছে original condition, original condition.
Original colour, original condition. বডিটা কত ফিট ভাই?
12 ফিট অবশ্যই, 6টা চাকা নতুন।
12 ফিট বডি। আচ্ছা, 12 ফিট বডি, আপনার 6 চাকা নতুন। পাশে কত ফিট পাবে ভাই?
পাশে হলো 6 ফিট,
6 ফিট। চেসিস থেকে শুরু করে সব ফ্রেশ তো, All condition fresh দেখতে পাচ্ছেন।
একদম all condition fresh।
অরিজিনাল কালারের গাড়ি। আপনার মূলত যারা
পার্টসগুলো ইনশাল্লাহ অ্যাভেলেবেল। এটা চায়নার জ্যাক, আপনার ফ্রিডম, কামা, এগুলা সব একই, বুঝতে পারছেন? হয়তো খালি ওই যে আপনার এইটা সবই এক, খালি ইনপুটার ভিন্ন, খালি একদম মেন গেলা শুদ্ধ অরিজিনাল, যা আছে অল স্কোয়ার অরিজিনাল আছে।
মানে চাইনিজ যত গাড়ি আছে সবগুলোর পার্টস অ্যাভেলেবেল, ইম্পোর্টার ভিন্ন, শুধু একেবারে সব অরিজিনাল,
অবশ্যই এখনো ইঞ্জিন বাংলাদেশে হাত পরনে কোনো খোলা কাটা নেই, কোনো কিছু নেই, যা আছে অরিজিনাল সিস্টেমই আছে,
কোনো খোলা কাটা নাই। এবং নিচের মাল সব ফ্রেশ আছে তো ভাই?
একদম অরিজিনাল ভাবে আছে যা আছে।
নিচের মাল 18 মডেল,
তো আপনার 18 মডেল, হ্যাঁ 18 মডেল। এটা আস্কিং প্রাইস পড়বে 8,50,000 টাকা, 50,000।
8,50,000 টাকা,
একবারে লাস্ট প্রাইস পড়বে আপনার 8 লক্ষ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
8 লাখ টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট, 8 লাখ টাকা হলে ফাইনালে নিতে পারবেন।
অবশ্যই
কাভার ভ্যান 18 মডেল, অরিজিনাল কালারের গাড়ি।
18 মডেল।